হ্যালো ফ্রেন্ডস, এসে গেছি আমি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। এই রেসিপিটা হচ্ছে আমার মায়ের একটা রেসিপি, খুব সুন্দর এবং সরল একটা রেসিপি। তোমরা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবে এবং কেমন হবে আমাকে জানাবে। আমি কড়াইয়ে তেলটা গরম করে শুকনো লঙ্কা আর হচ্ছে কালো জিরা ফোড়নটা দিয়ে দিলাম। এরপরে এটা একটু ভাজা ভাজা হলে আমার কিছু কেটে রাখা সবজি আছে, সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। তার সাথে আমি একটু পেঁয়াজ কুচিও অ্যাড করে দিয়েছি। আমি তোমাকে বলে দিই কী কী সবজি আমি এখানে অ্যাড করব। সেই সবজিগুলো হচ্ছে কুমড়ো, উচ্ছে, বেগুন ও আলু আর সজনে ডাঁটা। এগুলো দিয়ে আমি ভালো করে সবজিটাকে ভেজে নেব। এরপরে আমি হলুদ, লঙ্কার গুঁড়ো, এক চামচের মতন জিরে গুঁড়ো ও নুনটা দিয়ে দেবো। এটা এবার আমি ভাজতে দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এটাতে জল দিয়ে 10 থেকে 15 মিনিটের মতন আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। ব্যাস, কুমড়ো উচ্ছের তরকারি একদম রেডি।